এটা হচ্ছে আমার বানানো দ্বিতীয় ডল কেক। এখন হয়তো অনেকেই দেখে ভাবছেন যে ডল কই, ডল আছে। এর আগেও আমি একটা ডল কেক বানিয়েছিলাম। ফার্স্ট টাইম যে ডল কেকটা বানিয়েছিলাম আমার ননদের মেয়ের জন্মদিনে, তখন আমি একটা ডল অর্ডার করেছিলাম। তো ওই ডলটা ও সম্ভবত ফেলে দিয়েছে বা রেখে দিয়েছে ওর কাছে, পরে আর পাওয়া যায় নাই। এখন আমি আজকে আরেকটা ডল কেক বানিয়েছি, কিন্তু ডলের কোনো ব্যবস্থা করতে পারিনি দেখে আমি আটা দিয়ে একটা ডল বানিয়েছি। ঠিক ছোটোবেলা আমরা মাটি দিয়ে যেভাবে পুতুল বানাতাম সেরকম করে আমি আটা দিয়ে একটা পুতুল বানিয়েছি হাফ বডির। তো সেটাকে আমি কাঠির মাধ্যমে এই কেকের উপর বসিয়ে দিয়েছি। দিয়ে আমার যে জিনিসটা ভুল করেছি, আমি কফি দিয়ে নাক মুখ দেওয়ার কারণে সব গরমে কফিগুলো গলে মুখটা কালো হয়ে গিয়েছে। পরে আমি আবার এটাকে মুখের অংশটা ক্রিম দিয়ে, সাদা ক্রিম দিয়ে ফ্রিজে রেখে পরে আবার নাক চোখ মুখ এঁকে দিয়েছি। তো এই কেকটা বানিয়েছি আমার বোনের জন্য, আমার মামাতো বোন প্রমিতার গায়ে হলুদ আজকে। প্রমিতার গায়ে হলুদে যেহেতু যাব, তো কিছু একটা নিতে চাচ্ছিলাম, কিন্তু আমি কিনে নিতে চাচ্ছিলাম না। আমার ইচ্ছে হচ্ছিল যে আমি নিজের হাতে বানিয়ে নিয়ে যাব। তো ওরা তো কেক খেতে পছন্দ করে, চিন্তা করলাম যে একটা ডল কেক নিয়ে যাই। আসলে প্রমিতা আমার বয়সে অনেক ছোট, আর ছোটবেলা থেকেই প্রমিতাকে আমার কাছে ডলের মতোই লাগতো, এখনও লাগে। ওর চেহারাটা কেমন আমার কাছে ডলের মতো লাগে। তো আমি চিন্তা করলাম ওর জন্য একটা ডল কেক নিয়ে যেতে হবে। চেয়েছিলাম যে হলুদ রং দিয়ে করব, হলুদ অফ হোয়াইটের মধ্যে কালারটা রাখবো, কিন্তু বাসায় কালার ছিল না। আর এই সময় কালার কিনতে এলাকায় যেহেতু পাওয়া যায় না, দূরে কোথাও যাওয়াও সম্ভব না, যেহেতু বাইরে আন্দোলন হচ্ছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ। তাই তাই আমার কাছে যে কালারটা ছিল, মানে আমার কাছে আসলে রেড কালার ছিল, তো রেড কালার দিয়ে সাদার সাথে মিলিয়ে আমি ডলটাকে সাজানোর চেষ্টা করেছি। পিয়েতা প্রমিতা দুই বোন, তো দুইজনেই দেখে বলছিল আপু ডলটা এত সুন্দর হয়েছে যে কাটতেই মন চাচ্ছে না। এদিকে আমাদের নতুন বর বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য দুইটা কেক নিয়ে আসছে। তো আমরা সেই দুইটা কেক কেটে খেয়েছি, আর ডল কেকটা সত্যি সত্যি ওরা কাটে নাই, সম্ভবত প্রোগ্রাম শেষেই কেটেছে। ততক্ষণে আমি বাসায় চলে আসছি। ওই যে বললাম না দেশের পরিস্থিতি খারাপ, তাই।